অভিনব কায়দায় গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী যুব কর্মসংস্থান সোসাইটি যুবকের সম্পদের বাজার মূল্য গ্রাহকদের টাকার চেয়ে অনেক বেশি। সেগুলো বিক্রি করে গ্রাহকদের টাকা পরিশোধ, যুবকের প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক সহ সাতজনের বিরুদ্ধে সিআইডির চার্জশিট বাস্তবায়ন, ভুক্তভোগী মানবেতর জীবনযাপনকারী গ্রাহকদের টাকা উদ্ধার করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট সবিনয় দৃষ্টি আকর্ষণ করেন কুমিল্লার শত শত ভুক্তভোগী সদস্যগণ। এই উপলক্ষে গত 24শে মে কুমিল্লা প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন শাহানা হক, রাবেয়া খাতুন, রশিদা আক্তার, সালেহা বেগম, উম্মে নাজনীন বেবি, নাসরিন আক্তার, বিলকিস বিল্লা বিনু, নীলিমা আক্তার, মাহফুজা বেগম, রাহেনারা বেগম, মায়া নাসরিন, বিলকিস, জাহেরা বেগম, কাজী ফরিদ আহমেদ, ওহিদ মিয়া, হেলাল আক্তার, আলী আশকারি, পারভেজ আহমেদ। উল্লেখ্য যে বাংলাদেশ ব্যাংক যুবকের বিভিন্ন দুর্নীতি ও প্রতারণা তদন্ত করে গত 24শে মে 2006 যুবকের ব্যাংকিং কার্যক্রম বন্ধ করে 21শে ডিসেম্বর 2006 তারিখের মধ্যে গ্রাহকদের পাওনা টাকা পরিশোধের নির্দেশ প্রদান করার পর তিনটি কমিশন গঠন করেও আজ অবধি গ্রাহকগণ টাকা না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। এর মধ্যে অনেকে দুঃখে কষ্টে শোকে মৃত্যুবরণ করেন। অনেক গৃহবধূ স্বামী দ্বারা লাঞ্ছিত হয়েছেন, তালাকপ্রাপ্ত হয়েছেন, অনেকের মৃতদেহ দাফন করতে দেয়নি। এই মর্মে গত 18 মে 2025 ভুক্তভোগীরা কুমিল্লা জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি গ্রহণ করেন মাননীয় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া।